Welcome friends, অবশেষে আগামী পরশু চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বারোতে তেরো নম্বর আইটেম হিসাবে ডিএ মামলা উঠতে চলেছে শুনানির জন্য। আমি জানি অন্যবারের থেকে এবারের ডিএ মামলা শুনানির প্রতি অনেক মানুষের আগ্রহ থাকবে এবং এবারে ডিএ মামলা যে অফিস রিপোর্ট পাবলিশড হয়েছে সেখানে কিন্তু অনেক কিছু বিষয় আছে, আমি আলোচনা করব। আপনারা কোর্ট নাম্বার আইটেম নাম্বারটা একটু মনে রাখবেন, বারো নম্বর কোর্টে তেরো নম্বর আইটেম হিসাবে উঠতে চলেছে। দেখুন, প্রথম কথা হচ্ছে এখানে মূল মামলার যে অফিস রিপোর্ট সেখানে পুরনো কিছু পেন্ডিং বিষয় আছে দু হাজার বাইশ সালের, সেগুলি যেমন আলোচনার মধ্যে থাকছে, তিনটি যে রেসপন্ডেন্ট আছে তাদের কিছু বাইশ সালের বিষয়। এরপরে দু হাজার পঁচিশ সালের যেমন প্রথমেই আছে অ্যাডিশনাল ডকুমেন্ট, এটা আপনার আপনার ইউনিটি ফোরামের পক্ষ থেকে কিছু ডকুমেন্ট জমা দেওয়া হয়েছিল। দ্বিতীয় যেটা আছে সেটা সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিমেন্টের বিষয়টা, সেটাও আলোচনার মধ্যে রয়েছে। এরপরে দেখুন মডিফিকেশন অফ কোর্টস অর্ডার, যেটা রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিল সাতাশে জুন দু হাজার পঁচিশ। আপনাদের এই তারিখটা আশা করি আপনারা কেউ ভুলে যাননি। সেই সাতাশে জুন যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন রাজ্য সরকার করেছিল সেটাও কিন্তু শুনানি হবে। তার সাথেও আছে রিটিন সাবমিশন, এই রিটিন সাবমিশন করেছে ইউনিটি ফোরাম। অ্যাকচুয়ালি ষোলোই মে যে অর্ডার পাস করেছিল সুপ্রিম কোর্ট, সেখানে বলেছিল রেসপন্ডেন্ট এবং পিটিশনার তারা চাইলে রিটিন সাবমিশন করতে পারে। তো সেই রিটিন সাবমিশন কিন্তু ইউনিটি ফোরামের পক্ষ থেকে রয়েছে, তো সেটাও কিন্তু আলোচনার মধ্যে থাকবে। এটা যেমন গেল এক প্রস্ত বিষয়। এর পাশাপাশি আমি চলে যাব কন্টেম্পট মামলা। এখানে দেখতেই পাচ্ছেন কন্টেম্পট মামলা, সেটাও কিন্তু ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ শুনানির জন্য উঠবে এবং তিনটি সংগঠন কন্টেম্পট মামলা করেছে, আমরা সেটা এখানে দেখতেই পাচ্ছি। প্রথমত যে কন্টেম্পট মামলাটা ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছেন এটা ইউনিটি ফোরামের, দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এটা Confederation of State Government Employees, এবং তিন নম্বর যেটা দেখতে পাচ্ছেন সেটা সরকারি কর্মচারী পরিষদের। এই তিনটে কন্টেম্পট মামলা, এই যে মূল যে এসএলপিটা তার পরিপ্রেক্ষিতে তিনটে কন্টেম্পট মামলা করা হয়েছে। যেহেতু পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেবার যে নির্দেশ, যে অর্ডার সুপ্রিম কোর্ট পাস করেছিল সেটা রাজ্য সরকার মানেনি, মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, সেটারও যেমন শুনানি হবে তেমনি তিনটি সংগঠনের কন্টেম্পট মামলারও শুনানি হবে। তার বিস্তারিত এখানে রয়েছে। এই যে অফিস রিপোর্ট এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার রেসপন্ডেন্ট নাম্বার দুই এবং চার অর্থাৎ ইউনিটি ফোরাম, ইউনিটি ফোরাম উনতিরিশে জুলাই কন্টেম্পট ফাইল করেছে, সেটা এখানে রয়েছে, তার বিস্তারিত তথ্য এখানে রয়েছে। পাশাপাশি কন্টেম্পট পিটিশন ফাইল করেছে respondent number one, respondent number one মানে আপনার Confederation of State Government Employees, তারা কবে ফাইল করেছে দোসরা জুলাই দু হাজার পঁচিশ। রেসপন্ডেন্ট নাম্বার ওয়ানের পক্ষ থেকে কন্টেম্পট পিটিশন ফাইল করা হয়েছে, সেটাও এখানে বিস্তারিত আছে। পাশাপাশি রেসপন্ডেন্ট নাম্বার সিক্স মানে সরকারি কর্মচারী পরিষদ, তাদের পক্ষ থেকেও কন্টেম্পট পিটিশন ফাইল করা হয়েছে একুশে জুলাই দু হাজার পঁচিশ। তিনটে কন্টেম্পট উঠবে সেটাও এখানে পরিষ্কার বলা আছে। মূল যে এসএলপি যার শুনানি হবে যেটা চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ item number thirteen code number বারোতে যে শুনানি হবে, তার সাথেই কিন্তু এই কন্টেম্পটগুলো একসাথে শুনানি হবে, সেটাই কিন্তু এখানে বলতে চাইছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে মিশিয়ে বিষয়টি যা দাঁড়ালো, আগামী ফোর্থ আগস্ট অর্থাৎ আগামী পরশু সোমবার দিন সুপ্রিম কোর্টে যে ডিএ মামলার শুনানি রয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট যেমন বলেছিল ডিএ মৌলিক অধিকার কিনা সেটা পরবর্তীতে শুনানির জন্য রাখা হয়েছিল, পাশাপাশি রিটেন সাবমিশন করতে বলা হয়েছিল প্রত্যেক পক্ষকে, সেগুলো যেমন ছিল তার সাথে এসে জুড়েছে রাজ্য সরকারের মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং তার সাথে তিনটি সংগঠনের করা কন্টেম্পট মামলা এবং সংগ্রামী যৌথ মঞ্চের পার্টি হওয়ার বিষয়টিও রয়েছে। এবার দেখার বিষয় দেখার বিষয় আগামী সোমবার অনারেবল জাস্টিস যে দুজন রয়েছেন তারা কোনটা দিয়ে এই বিচার পদ্ধতি শুরু করবেন, রাজ্যের মডিফিকেশন অ্যাপ্লিকেশন নাকি কন্টেম্পট মামলা। আমার যেটুকু ধারণা কন্টেম্পট মামলা দিয়েই কিন্তু শুনানি হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ ডিএ মামলার শুনানি। আপনারাও অবশ্যই আপনাদের ভাবনা, আপনাদের মত প্রকাশ করবেন এই ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।